Welcome to Tripura Info News Update.
Roman স্ক্রিপ্টকে কোনোভাবেই মান্যতা দেওয়া হবে না, স্পষ্ট ভাষায় জানালেন মুখ্যমন্ত্রী ডঃ মানিক সাহা।
ইস্যু হচ্ছে যে আমাদের রোমান স্ক্রিপ্ট করতে হবে। আরে রোমান স্ক্রিপ্ট, এটা আবার কি রোমান স্ক্রিপ্ট? বিদেশের যে স্ক্রিপ্ট তুমি কেন নেবে? ককবরক ভাষার আমরা উন্নয়ন করছি, ভাষার সাথে আমাদের সমস্যা নাই, ভাষা তো আমরা উন্নয়ন করছি, কিন্তু এটাকে দেখুন কিভাবে বানিয়ে বলছেন যে আপনার আপনাদের যে ছেলে মেয়ে তাদেরকে ইংরেজি পড়াবেন না কি বাংলা পড়াবেন? আমরা তো বলছি বাংলার সাথে আপনি সরিয়ে দিন, বাংলার দরকার নেই। কিভাবে স্ক্রিপ্ট, কিভাবে স্ক্রিপ্টের সাথে একটা এই যে একটা ডিভাইডেড পলিসি করার, আমরা বলছি ককবরকেই পড়া পড়তে হবে, নো প্রবলেম, কিন্তু সেটা আপনারা নিজেরা স্ক্রিপ্ট তৈরি করুন না, নিজেরা তৈরি করুন। আপনি হিন্দিতে আপনারা কথা বলেন, দেবনাগরীতে কথা বলেন, দেবনাগরী নেন না, দেবনাগরী আমরা নেব না। যদি দেবনাগরী না নেন নো প্রবলেম, ইন্ডিজিনাস করুন। চাকমারা যদি নিজেদের স্ক্রিপ্ট করতে পারে তাহলে আপনারা কেন স্ক্রিপ্ট করতে পারেন না? একটা ইস্যু চাই, পরীক্ষা আসছে, গতবারেও এই ধরনের প্রবলেম ওরা করেছে। আমি শেষ পর্যন্ত বললাম ঠিক আছে, আমার প্রবলেম নেই, tripura বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনে যদি কেউ রোমান স্ক্রিপ্টে পরীক্ষা দিতে চায় ও দুই কোনো অসুবিধা নেই, অর্থাৎ স্ট্যাটাস কিউ আমি বলেছি, অর্থাৎ রোমান স্ক্রিপ্টও পরীক্ষা দিতে পারবে, আবার বাংলা হরফেও পরীক্ষা দিতে পারবে, প্রবলেম নেই। বাই this time আপনারা আপনাদের স্ক্রিপ্ট তৈরি করুন। আমার কাছে বহু জনজাতির বিদ্বান ব্যক্তিরা আমার কাছে এসছেন, ওনারা বলছেন আমরা স্ক্রিপ্ট আমাদের কাছে তৈরি আছে, আমরা স্ক্রিপ্ট দেব না, ওই আমরা এই স্ক্রিপ্ট নেব না, কারণ ইস্যু শেষ হয়ে যাবে। এবং বিধানসভার মধ্যে আমি বলেছি যে এই যে পরীক্ষা হয়েছে, দেখা গেছে অত্যন্ত সামান্য কিছু লোক মাত্র রোমান স্ক্রিপ্টে পরীক্ষা দিয়েছে আর বাকি বাংলা স্ক্রিপ্টে পরীক্ষা দিয়েছে। আমি বলছি ঠিক আছে, বাংলা আমাদের দরকার নেই, আপনার যদি গায়ে চুলকানি হয় বাংলা নিয়ে, আমার have no problem. Rabindranath ঠাকুরকে সাত সাতবার আপনি এনেছেন এখানে, আপনারা কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি নেক্সট জেনারেশন, আপনার যে নেক্সট জেনারেশন তাদেরকে কি জবাব দেবেন যে রোমান স্ক্রিপ্ট, এটাকেও আবার নতুনভাবে কি বলছেন?
যে ইংরেজরা যদি রোমান স্ক্রিপ্ট ব্যবহার করতে পারে আমাদের কি অসুবিধা? আরে ও ওরা যেটা করেছে আমরা কেন করব? আমরা একদিকে বলি আমাদের কৃষ্টি সংস্কৃতি, আমাদের ঐতিহ্য আমরা রাখবো, আবার আরেক দিক দিয়ে যে ফ্যাক্টরির থেকে যেভাবে অর্ডার দেওয়া হয় সেভাবে এই রোমান স্ক্রিপ্টের পেছনে আপনারা পড়ে আছেন। আমি যুক্তি দিয়েছি, যদি এই স্ক্রিপ্ট আপনারা ব্যবহার করেন তাহলে যে আমাদের এইট শিডিউলের মধ্যে সেটা গ্রহণ করবে না, কারণ এইট শিডিউলের মধ্যে ক্লিয়ার কাট লেখা আছে যে বাইরের স্ক্রিপ্ট কোনো অবস্থায় সেটাকে মান্যতা দেওয়া হবে না। বোঝানোর চেষ্টা করি, ঘরের ভিতরে একরকম বলে, বাইরে গিয়ে আবার লেলিয়ে দেয়। এই যে একটা রাজনীতি করছে ছোট ছোট কোমলমতি ছেলে মেয়েদের, আমি তাদের কাছে অনুরোধ করব, বুঝতে পারছে এখনো, বুঝতে পারছে, আমি জানি ওনারা এখন বুঝতে পারছেন যে নেক্সট জেনারেশন, আমি ওনাদেরকে, ওরা যখন আরেকবার এরকম স্ট্রাইক করেছিল, আমার সাথে দেখা করেছিল, আমি ওনাদেরকে বলেছি যে নেক্সট জেনারেশনকে তোমরা কি বলবে? এর মধ্যে এক দুজন বলেছেন, না sir, this is also one of the ways, আমরা তো এইভাবে চিন্তা করিনি। তা আমি বললাম তাহলে করো তোমরা, তোমাদের এডুকেটেড পার্সন আছে, আমার কাছে প্রায়শ আছেন। না, ওই যে বললাম ফ্যাক্টরি, আবার ফ্যাক্টরি বললে আবার জিজ্ঞেস করে ফ্যাক্টরির নামটা বলার জন্য। অদ্ভুত, বসে থাকে। আজকেও ভাষণের পরে আমি নিশ্চিত আবার জিজ্ঞেস করবে উনি যে এটা বললেন, উনি এটা পরিষ্কার করে।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.